হ্যালো ভিউয়ার্স, ভালো আছেন সবাই? আজকে সাইনবোর্ড আমরা কিভাবে লিখি, হাতে পেইন্টিংয়ে রং তুলি দিয়ে কিভাবে সাইনবোর্ড লিখি সেই ভিডিওটা দেখাচ্ছি। আর আমরা এখানে যে সাইনবোর্ডটা লিখছি এটা একটা সমিতির বোর্ড, সাইনবোর্ড। আর টাইপটা হচ্ছে সুতনি এমজে, কর্ণফুলী সমাজ উন্নয়ন সংস্থা। প্রথমে আমরা এই বোর্ডটা কালার করে নিয়েছিলাম, তারপরে আমরা এইরকম সাদা দিয়ে লিখে নিয়েছি। সাদা দিয়ে লেখার পরে কোথায় কি কালার হবে সেই কালার আমরা ফার্স্ট কোট করে দিয়েছি। দোনো সাইডে যেহেতু লেখা হবে, কারণ রাস্তার সাইডে এই বোর্ডটা। নিচে অবশ্য আমরা অবশ্যই অ্যারো মার্ক দেব, যেন সেই অ্যারো মার্ক নির্দেশ করে যে অফিসটা এই পাশে। এখানে পাশাপাশি তিনটা সাইনবোর্ড আছে, আমরা পুরাটাই লিখব, যখন হবে তাহলে অবশ্যই তখন আমরা অবশ্যই আপনাদের ভিডিও দেব। যে কোনো কালারকে ফোটাতে গেলে অবশ্যই ডিপ কালারের উপরে লাইট কালার ব্যবহার করতে হয়। এখানে যে খয়েরি, লাল খয়েরি কালারটা আছে, যদি আমরা সাদা দিয়ে না লিখে ডাইরেক্ট ইয়েলো কালার দিয়ে লিখতাম, অর্থাৎ হলুদ কালার দিয়ে লিখতাম, তাহলে হলুদটা কিন্তু এত লাইটফুল আসতো না। হলুদটাকে লাইটফুল করার জন্যে আমরা প্রথমে সাদা দিয়ে লিখে তারপরে সাদার উপর দিয়ে হলুদ কালার করে দিচ্ছি। আমরা রুম ইন্টেরিয়র কাজ এবং নতুন বাড়ি painting, kitchen cabinet, wall cabinet, gypsum decoration, furniture lacquer polish, এই ধরনের কাজগুলো করি। তো তার পাশাপাশি আমরা এরকম সাইনবোর্ডেরও কাজ করি এবং তার সাইটে আরেকটা কাজ করি আমরা তার পাশাপাশি, সেটা হচ্ছে যদি আপনার রুম টিনের ঘরটা যদি পুরাতন হয়ে যায়, টিনে যদি মরিচা চলে আসে, তাহলে সেই টিনটাও আমরা রং করে দিই। আমরা বিভিন্ন জেলাতে কাজ করি, আর আমাদের এই কাজের ভিডিওগুলো দেশের বিভিন্ন জেলাতে যে কাজকামগুলো করেছি সেগুলোর ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটা একবার ভিজিট করুন, তাহলে আমাদের কথা এবং কাজের কতটুকু মিল আছে আপনি সেটা খুঁজে পাবেন। বর্তমানে এই সাইনবোর্ডে হাতে লেখার সাইনবোর্ড হাতে লেখার সময় খুব একটা নেই, কারণ সবাই এখন ডিজিটাল মেশিনে এই কাজগুলো করায়। তবে ডিজিটাল মেশিনের কাজগুলো করালে হয় কি, দেখতে অনেক সুন্দর দেখায়, বাট এই পেইন্টগুলো বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। তবে ওয়ান টাইম যে কাজগুলো করা হয় তার জন্যে ওই মেশিনটা বেস্ট। আর যদি একটু স্থায়িত্বভাবে কাজ করা যায়, অর্থাৎ দীর্ঘদিন যেন 5-7 বছর থাকে, তার জন্যে রং দিয়ে লেখাটাই সর্বোত্তম হয়। ভিউয়ার্স, আমি একটু দেখাই পুরাটা আমরা কীভাবে যখন কাজটা শেষ করলাম তখন অনেকটাই এভাবে হলো। আমরা উপরে একটা স্লোগান দিয়েছি, একতাই শক্তি একতাই বল। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছি, আর সাইডে যে লোগোটা দেখতে পাচ্ছেন এটা একটা সমিতির জন্য লোগো, কীভাবে অর্থ সংগ্রহ করতে হয় তার একটা প্রতীক। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।